জাতি আর বানাইল প্রেম প্রীতি। মারহাবা। হাবিবকে পাঠাইলেন গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। মারহাবা আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। মারহাবা আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ। আমল শূন্য জীবন আমার কেমনে যাইব ওই পাহাড়ে আমি মইরা গেলে, মাটি দিও আমার নবীর দরবারে। মারহাবা আল্লাহ। আমি মইরা গেলে মাটি দিও আমার নবীর দরবারে। মারহাবা আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। মারহাবা। উপস্থিত হারিচাইল দক্ষিণ পাড়া নূর মদিনা জামে মসজিদ ও যুবকদের উদ্যোগে একুশতম ওয়াজদুয়ার মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, সভাপতি কোথায়? আচ্ছা, আপনাদের ব্যবস্থাপনা পরিচালক এম এ অ্যাগ্রোভেট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের জনাব মোহাম্মদ মহিউদ্দিন মহিন, আজকে যিনি সহসভাপতি বিশিষ্ট দানবীর হাজী মোহাম্মদ মুজাম্মেল হোসেন সাহেব, আজকের যিনি প্রধান অতিথি জনাব মোহাম্মদ জাকির হোসেন মুন্সি, উদ্বোধক জনাব আলহাজ মোহাম্মদ দুলাল প্রধান, আজকে যিনি প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আশিক রসুল মাসুক এলাহি সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা জুনাইদ সিদ্দিকী আত-তাহিরি, প্রতিষ্ঠাতা পরিচালক শাহে মদিনা মাদ্রাসা কমপ্লেক্স ডুমুরিয়া কচুয়া চাঁদপুর। আজকে যিনি বিশেষ বক্তা, আমার পূর্বে মনে হয় আলোচনা করেছিলেন অত্যন্ত সুন্দরভাবে, আপনাদের আইনগিরি গুলজার শাহ সিনিয়র মাদ্রাসার আরবি প্রভাষক হযরত মাওলানা মুফতি উমর ফারুক শাহজি সাহেব, আজকের মাহফিলের বিশেষ অতিথি হযরত মাওলানা নূর আহমেদ সাহেব, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ হিল মারুফ সাহেব, আর ওলামায়ে কেরাম, আমার ডানে বামে সামনে উপবিষ্ট মুরব্বিন আযম যুবক ভাইয়ারা, পর্দার আড়ালে আমার সরলা অবলা মা বোনেরা, প্রত্যেককে আমি গুনাহগারের পক্ষ থেকে সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাজান, আমরা এই মাহফিলটা পেয়ে খুশি না বেজার? বেজার কি? মা কথা কয় না, শয়তানে বেজার। শয়তান চায় না হারিচাইলের কোনো মানুষ জান্নাতে যাক, কথা কোন ঠিক কিনা? তো বাজান, আমরা আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই যারা অত্যন্ত কষ্ট করে এই সময়টা আপনারা জান্নাতের বাগানে ব্যয় করছেন, আমার তরফ থেকে মোবারকবাদ। আর এখনো যারা আসতেছেন আসবেন, প্রত্যেককে জানাই অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আপনারা আসবেন, থাকবেন। এই মাহফিলটা আপনার গত বছর হয়েছিল, হয় নাই? হয় নাই? গত বছরও হয়েছে। আপনার আর আমার মতো কিছু মানুষ আজকে কবর দেশে, কথা কোন ঠিকই না? হয়তো কারো লগের সাথী, কারো বন্ধু, কারো ভাই, কারো বাবা আজকে কবর দেশে চলে গেছে, কিন্তু আজকে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আল্লাহ আপনার আর আমার হায়াতটা বাড়ায়া দিয়া আজকের এই হারিচাইলের জান্নাতের বাগানে বসাইছে। সুবহান। তো আজকে আমি আর আপনি আসতে পেরে শুধু ভাগ্যবান না, সৌভাগ্যবান। মারহাবা বলবেন না? তো যারা আসতেছেন আসবেন, প্রত্যেকে আসেন। এইখানে যতক্ষণ বসবেন ততক্ষণ শয়তান আপনাকে ধোকা দিতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন না? এবং কি আপনার আমল নামাটা ভারী হতে থাকবে। জোর বলেন না সুবহানাল্লাহ। একটু দরুদ শরীফ আদায় করে আল্লাহুম্মা সাল্লি মুহাব্বতে মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, ও আমার হারিচাইলের মানুষ, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। গত কিছুদিন আগেও আমি আপনাদের হাসিমপুর মিয়ার বাজারে এসেছি। এরে বাজান রে, আমি রিয়াজ জালালি আপনি আপনাদের আজকে হারিচাইলের জমিনে প্রথম। আমি আমার জীবনে আর আসি নাই। আমি যখন বাড়ি থেকে রওনা দিয়েছি বাজান, আমি বারবার চিন্তা করলাম হয়তো বা রাস্তায় আমার মরণটা হইয়া যাইতে পারে। কথা কোন ঠিকই না? আমি বারবার চিন্তা করলাম রাস্তায় হয়তো বা অ্যাক্সিডেন্টে মারা যেতে পারি, কিন্তু আমার আল্লাহ কত দয়া করছে। হায় হায়, হারিচাইলের মানুষ তো বোঝে না। এরে আমার হারিচাইলের মানুষ, জীবনে কতবার মিথ্যা কথা বলছেন, জীবনে কতবার মানুষের উপরে জুলুম করছেন, জীবনে কতবার চুগলখড়ি করছেন, জীবনে কতবার মানুষের সাথে অত্যাচার করছেন, জীবনে কতবার জিনা করছেন বাজান, হায় হায় জীবনে কতবার গীবতি করছেন। ও আমার হারিচাইলের মানুষ, ইরে বাজান রে, একটা বার কি কবরের কথা স্মরণ হয় না? একটা বার কি মৃত্যুর কথা স্মরণ হয় না?
একটা বার কি কবর আযাবের কথা স্মরণ হয় না? আপনি যখন মারা যাবেন বাজান, আপনার বাবা আপনার সাথে যাবে না। আপনি যখন মারা যাবেন আপনার বন্ধু আপনার সাথে যাবে না। আপনি যখন মারা যাবেন বাজান, আপনার ভাই আপনার সাথে যাবে না, আপনার বাবা আপনার সাথে যাবে না, আপনার মা আপনার সাথে যাবে না। হারিচালের মানুষ জীবনে কত মিথ্যা কথা বলছেন, জীবনে কত ওয়াক্ত নামাজ সাই সারছেন বাজান, আর আমার আল্লাহর নাফরমানি কইরেন না। আজকের মাহফিলে এসে বসে যান, হয়তোবা আজকের মাহফিল থেকে আমার আল্লাহ হয়তোবা আপনার জীবনটা পরিবর্তন করে দিতে পারে। কথা কোন ঠিক না ঠিক? হয়তোবা আজকের মাহফিল থেকে আপনার জীবনটা পাল্টে যেতে পারে। আপনার জীবনটা পাল্টে যাওয়ার জন্য একটা সেকেন্ডও লাগবে না। আমার আল্লাহ তাআলা আপনাকে যদি কবুল কইরা নে বাজান, হয়তোবা আজকে থেকে আপনি নামাজি হইয়া যাবেন। কথা কোন ঠিক না? হয়তোবা আজকে থেকে আপনি নামাজি হইয়া যাবেন। আর দুনিয়ার যায় ঝামেলায় থাকে থাকিয়েন না, আর দুনিয়ার রং তামাশায় থাকিয়েন না। এই দুনিয়া আপনার চিরস্থায়ী নয়। আপনি গাড়ি দেখতেছেন, বাড়ি দেখতেছেন, আপনি আপনি টাকা পয়সা দেখতেছেন, কোটি কোটি টাকা দেখতেছেন। কোন মানুষ মারা গেলে বাজান তার সাথে তার টাকা যাবে না, কোন মানুষ মারা গেলে তার সাথে তার বাড়ি যাবে না, কোন মানুষ মারা গেলে তার সাথে তার ধন সম্পদ যাবে না। তার বিবির সাথে যে চল্লিশ পঞ্চাশ বছর থেকেছে তার বিবিও তার সাথে যাবে না। কথা কোন ঠিক না বেঠে? আমি চাই আপনারা এই মূল্যবান সময়টাকে আপনি ভালো কাজের মধ্যে লাগান। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দোলা দেশা যায় তারে জনমের লাগিয়া। কথা কোন ঠিক না বেঠিক? আগাম মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দোলা দেশা যায় তারে জনমের লাগিয়া। আপনি বাজান কোটি টাকার মালিক, কিন্তু আপনি একটা টাকাও কবর নিতে পারবেন না। আপনি বাজান আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি আছে, আপনি ওই গাড়িও আপনার সাথে নিতে পারবেন না। হঠাৎ করে হারিচাইলের মসজিদের মধ্যে আজান হবে, অমুক মানুষটা মারা গেছে, অমুক মানুষটা দুনিয়া থেকে চইলা গেছে। বাজান আপনি যখন মারা যাবেন আপনার সাথে কেউ যাবে না। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। বলেন মসজিদের পালকি আইনা দুলা দে সাজায়া তারে জনম। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে করি। কথা কোন ঠিক না বে ঠিক? এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে করি। আজকে তুমি চলে যাবে, আজকে তুমি চলে যাবে সব কিছু ফেলিয়া, মসজিদের পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে এ দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। আব্বা জান্দারে আমার বাবা জানলাম, ও আমার হারিচাইলের মানুষ, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আমি আপনাদের সামনে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা নিসার তেরো নম্বর আয়াত, মারহাবা কোন। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দেয়, ওয়া মাইয়ুতিল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। প্রত্যেকে জবানটা খুলে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয় বান্দা, ও বান্দা, যেই ব্যক্তি আমি আল্লাহর অনুসরণ করলো, যেই ব্যক্তি আমার বন্ধুর ত্যাগ করলো, আল্লাহ কয় আমি তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবো, আমি তাদেরকে এমন জান্নাতে নেব। আল্লাহ কয় বান্দা বান্দা, ওই জান্নাতের তলদেশ দিয়ে দুধের নহর মধুর নহর প্রবাহিত হবে, ওই জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত হবে। হায় হায় জান্নাত কেমন বাজান। আল্লাহ কয় দুনিয়ার মানুষ রে, ও দুনিয়ার মানুষ, তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবো যেই জান্নাতের তলদেশ দিয়ে দুধের নগর মধুর নগর শরাবান তাহুরার নগর প্রবাহিত হবে।